এই কাঠফাটা গরমে বা টাকফাটা গরমে আমরা এখন যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। এখন মানে আজকে রবিবার, এখন বাজে সন্ধে কটা, 6টা 6:30 হবে। রেডি হয়ে গেছি আমরা। গিফটটাকে এবার রেডি করতে হবে। ভদ্রলোক ওখানে খচখচ করে আওয়াজ করছেন জামা কাপড় বের করতে গিয়ে। তো গিফটটা রেডি করছি। আর গিফটে আছে অনেক কটা বই, 1 2 3 4 5 6 7। একটা বাচ্চার উপনয়ন। তো উপনয়ন বা বাচ্চাদেরকে গিফট হিসেবে আমরা স্টোরি বুক দিতেই পছন্দ করি, তো সেই কারণে এক্ষেত্রেও ব্যতিক্রম নয়, আমরা স্টোরি বুক দিচ্ছি। গিফটটা র্যাপ করব। আমরা নিজেরা একদম ফুললি র্যাপড হয়ে গেছি সুন্দরভাবে, শুধু গিফটটা র্যাপ করলেই হয়ে যাবে। তারপর আমরা বেরোবো। কালকে বাড়িতে আবার সত্যনারায়ণ পুজো আছে, পুজো জোগাড় দশকর্মাটা হয়েছে শুধু, এখনও কত কাজ বাকি রয়েছে, প্রচুর কাজ, প্রচুর কাজ এই গরমে। তার উপরে কালকে একদম সকাল সকাল পুজো হবে, মানে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, 4টে ফাটটে নাগাদ উঠলে বাকিটা সেরে নেওয়া যাবে। তো আমরা এখন বেরোই, এটা দিয়ে একটা ছোটোখাটো মানে মিনি ব্লগ টাইপ হয়ে যাবে, সেই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি, ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে।
বিচ্ছিরি লাগছে।
আবার চেঞ্জ করছে, ওই হোয়াইট টি শার্টটা পরো।
বা ব্ল্যাক কালারের জিপওয়ালা যেটা কিনা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটাও পরতে পারো।
হ্যাঁ।
আসো সাজুগুজু দেখাই। এই হলো এনার সাজুগুজু, আর এই হলো এনার। এই যে আমরা তিনজনে না এক ফ্রেমে আসছি না, দেখ এই যে
টুকি টুকি।
ভালো লাগছে
হ্যাঁ, এটা বাও।
হ্যাঁ, গুড্ডু হলে ভালো লাগছে।
ঘুন্টুর মতো। হ্যাঁ ভালো লাগছে। মেরি দিমাগ কি বাত্তি জ্বল গই।
না না।
ব্যাস পারফিউমে স্নান করছে একজন। হয়ে গেছে, আমরাও রেডি, আমাদের গিফটও রেডি। এবার গুটি গুটি পায়ে আমরা বেরোই। চলো চলো চলো, আজকে সাংঘাতিক লেভেলের গরম, মানে এসি পারলে পিঠে বেঁধে ঘোরার মতন অবস্থা। দুপুর থেকে এসি অফ করিনি আমি, ইনি মাঝখানে একবার অফ করে দিয়েছিলেন। আমি বললাম সাজুগুজু করতে গিয়ে একদম ঘেমে স্নান হয়ে যাবো, এসি অফ করা যাবে না আজকে, যেন ছোটোবেলায় এসি সঙ্গে নিয়ে জন্মেছি। চলো বেরিয়ে পড়েছি ফাইনালি, মানে বেশ খানিকটা এসেও গেছি, এক্ষুনি বেরোয়নি, আধ ঘন্টা হয়ে গেছে বলো।
হুম।
যেতে ঘন্টাখানেক লাগবে, মানে আরও আধ ঘন্টা মতো লাগবে যেতে, গিয়ে পৌঁছতে। কোথায় যাচ্ছি আমরা? বালি।
এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ভেনিউতে। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে সাজানো একটা ওপেন ব্যাঙ্কোয়েট বোধহয়, ভেতরে হয়তো আর মানে ইন হাউস আছে কিছু, একটা মাঠের মধ্যে। হ্যাঁ হ্যাঁ আছে আছে, একটা ব্যাঙ্কোয়েটও আছে। আমি অ্যাকচুয়ালি এদিকটা আসিনি আগে কখনো, ফার্স্ট টাইম। দাঁড়া বাবা আসুক। চলো। আর এই বাইরে পুরোটা খাবার কাউন্টার, এদিকে পান, মানে সেরে শুরু, শেষ থেকে শুরু করলাম আর কি। একদিক থেকে ভালো হয়েছে, খাওয়ার জায়গাটা ওপেন হয়েছে।
স্পেশিয়াস, মানে শীতকালে অনুষ্ঠানের জন্য খুব
হ্যাঁ বেশ বড় সড়ো জায়গাটা।
খুব ইয়ে, মানে একটা হেরিটেজ একটা ব্যাপার আছে,
হ্যাঁ না গরমকালে, এখন গরম বলেও কিন্তু অসুবিধা কিছু হচ্ছে না, হাওয়া আছে।
হেরিটেজ ব্যাপার তো।
এটা হচ্ছে বালি হাউস, তাই তো?
পুরোনো দিনের বাড়ি, হ্যাঁ বালি হাউস।
হ্যাঁ, বালি দেশবন্ধু ক্লাব। এদিকটা চাইনিজ কাউন্টার, এদিকে স্টার্টার ফাটার রয়েছে, চাউমিন রয়েছে। ওদিকটা মকটেল, যেখানে আমি জীবনেও যাই না, কারণ ছেলে মেয়েগুলো সব হাত ডুবিয়ে ডুবিয়ে মকটেল বানিয়ে দেয়, যেটা আমার একদম পছন্দ হয় না।
না না, তার জন্য না,
তার জন্য না আমি জীবনেও যাই না।
মকটেলটা
যেভাবে আঙুল ডুবিয়ে ডুবিয়ে ওগুলো খোলে বোতলগুলো, তুমি দেখো ওখানে দাঁড়িয়ে।
তারপরে আবার নিজে নিজে টেস্ট করে চামচ দিয়ে মুখ দিয়ে তুলে আবার ওইটাকেই নামায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি একবার গিয়ে দেখো শুধু ওখানে।
আমি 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 দেখিনি।
চুকি।
ঠিকই। এই যে এসেই আমরা স্টার্টারের প্লেট ভর্তি করে নিয়েছি, বেটু খেতেও শুরু করে দিয়েছে অলরেডি। আরাম করে আগে একটু স্টার্টারটা খাই, তারপর আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমি এসবও খাই। গরম।
গো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গরমের মধ্যে ওই স্টার্টার, আর আমরা তো পোলাও মাটন পাবলিক, তো পোলাও মাটন খেয়েছি, ব্যাস হয়ে গেছে, that's it. গরমে আর কি খাবো আমি, মানে সত্যি কথা বলতে কি গরমে না খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে মনে হচ্ছে, যা সাংঘাতিক গরম।
না ঘন্টু একটা জিনিস খেত, ভা
কি ও ঘাম আস। এবার বেরোবো, এবার কোথাও একটা না কোথাও একটা পুজো আছে, সেখানে একটু যেতে হবে আধ ঘন্টার জন্য, তারপরে বাড়ি।
বাড়ি গিয়ে ঘুমাবো।
আমাদের খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা লং ড্রাইভ হচ্ছে এটা। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা যাচ্ছি। আমরা এসেছিলাম আরও একটা জায়গাতে, ওখান থেকে মানে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে আরও একটা জায়গায় ঘন্টাখানেক কাটিয়ে তারপর আমরা এখন বাড়ি ফিরছি।
আমি গাড়ি চালাচ্ছি।
বাড়ি যেতে যতক্ষণ লাগে, কিন্তু দুঃখের গল্প হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের পুজোর জন্য এখনো সবজি বাজার, ফল বাজার কিছুই হয়নি, শুধু দশকর্মা হয়েছে। সকালবেলা উঠে আমি কি রান্না করবো আমি জানি না। ওই একটা দিকে ভালো কি আমাদের ওখানে ভোরবেলা মানে 5টা থেকে 5:15টার মধ্যে সবজিওয়ালাগুলো চলে আসে বাড়ির নিচেই, তো বেরিয়ে নিতে হবে, তারপর রান্না হবে, মানে ভোগ রান্না হবে আর কি।